এলো রে শুভ লগন, মিশে গেল দুটি মন। এলো রে শুভ লগন, মিশে গেল দুটি মন। হবে মোদি মালা বদল, হবে মোদি মালা বদল, করিব শুরু যে নতুন জীবন। দুজনা এ মিলন প্রেমেরই বন্ধ। এলো রে শুভ লগন, মিশে গেল দুটি মন। হবে মোদি মালা বদল, হবে মোদি মালা বদল, করিব শুরু যে নতুন জীবন। দুজনা এ মিলন প্রেমেরই বন্ধ, দুজনা এ মিলন প্রেমেরই বন্ধ।
কিরে দুর্বা, বিয়ের খুশিতে আনন্দে আত্মহারা হয়ে তো গান গাইছিস।
তাই বুঝি?
হ্যাঁ, তোকে আজকের কনের সাজে যা সুন্দর দেখাচ্ছে না, হবু বর যদি তোকে একবার দেখে একদম চোখ ফেরাতে পারবে না।
যা
এই বর এসেছে, বর বাজা উলু দে।
দুর্বা, তোর বর এসে গেছে, এখন আর তোর সঙ্গে সময় দেবো না, এখন আমি তোর বর আনতে চললাম।
পোড়ার মুখী।
ওই ঠাকুর মশাই, আরে দাঁড়িয়ে আছেন কেন?
হ্যাঁ,
বিয়ের কাজটা শুরু করুন, লগ্ন বয়ে যাচ্ছে।
আরে বরকে আনুন।
হ্যাঁ, ওরে তোরা কে? এই তো জামাই বাবু।
কি গো মায়েরা, চুপ কেন? শঙ্খ বাজাও, উলুর ধ্বনি দাও। কি জামাই বাবাজি, শুভ বিবাহ সম্পন্ন হোক এখন, সিঁদুর করদান, দাম্পত্য জীবন মধুময় হোক, আশীর্বাদ করুক ভগবান।
ওগো মোর প্রিয়তমা, তোমার ভালোবাসা দিয়ে ভরাবে মোর মন প্রাণ, তাই অগ্নিকে সাক্ষী রেখে তোমায় সিঁদুর করিলাম দান।
আজ শালি, আমার জীবনটাকে শেষ করে আজের খুব ফুর্তি আনন্দ শোনাই বাজি। এ বিয়ে আমি হতে দেবো না, তোদের সবাইকে আমি শেষ করে দেবো।
খুন, রক্ত, না না, এখানে আমার থাকা ঠিক না, পালিয়ে যাবো। এই বাড়িতে খুন, খুন, খুন।
স্বামী,
এই কি ছিল মোর ললার লেখন?
না স্বামী না,
সিঁদুর দানিবার পূর্বে হইবে
স্বামী একটিবার চেয়ে দেখো না গো, আমি যে নববধূর সাজে এসেছি তোমার কাছে, তোমার দেওয়া আশীর্বাদের সিঁদুর ললাটে মাখিব বলে, আর সে তুমি আমাকে ফাঁকি দিয়ে চলে গেলে স্বামী। বলো না, বলো না, আমি কি দোষ করেছি? কোন অপরাধের সাজা আমাকে দিলে বলো না, একটিবার তুমি আমাকে বলো না। না, ব্যর্থ মোর মধুর সাজ, বাধা নিয়ে ভেঙে গেল কোন অভিশপ্ত সন্ত্রাসে। আমি জানি না, আমি জানি না মন কোন সন্ত্রাসে মোর সুখের জীবন ভরালো দীর্ঘশ্বাসে, আমি জানি না, জানি না।
কন্যার বসু মোর নিষ্পাপ কন্যার জীবনে আনিল হাহাকার। জানি না কোন অপরাধে নেমে এলো ঘোর অন্ধকার।
বাবা, সে দেখো বাবা, সে দেখো, তোমার দুর্বার জীবন পুরো হলো ছারখার, ভেঙে গেল স্বপ্নের সাজানো খেলা ঘর, হয়ে গেলাম আমি লগ্ন ভস্তা কলঙ্কিনী। আজ বিবাহ বাসরে স্বামীকে খাইয়া হইলাম আমি কাল লাগিনি বাবা, হইলাম আমি কাল লাগিনি। বলো না বাবা, কি ছিল আমার ভুল? তুমি একটিবার আমাকে বলো না, কি ছিল আমার ভুল, বলো না।
ওরে মা, তুই একটু শান্ত হ, তুই একটু শান্ত হ। জানি না কোন অপরাধে দিতে হলো ভুলের মাসুল।
আমি কু হারা জীবন নদী অথই জলে পাইনি আজও জীবন নদী অথই জলে পাইনি আজও।
ওরে মা, তুই একটু শান্ত হ।
আমি কুল হারা জীবন নদী অথই জলে পাইনি আজও। হঠাৎ কেন এক নিমেষে ঝরে গেল ফোটা ফুল, হঠাৎ কেন এক নিমেষে ঝরে গেল ফোটা ফুল, আমি কুল হারা ফুল। একটিবার বলো না, কোন অপরাধের সাজা আমাকে তুমি দিলে বলো না, কি দোষ করেছি আমাকে তুমি বলো না গো। তুমি নাই বলি ব্যথাই বাদলে দু চোখ ভরে জলে, জীবন বিনা ছিঁড়ে গেছে তার, কি করি যাব ভুলে। তুমি নাই বলি ব্যথাই বাদলে দু চোখ ভরে চলে, জীবন বিনা ছিঁড়ে গেছে তার, কি করি যাব ভুলে। বধুর সাজে সেজেছি আমি, বধুর সাজে সেজেছি আমি, সব আশা গেল বিফলে।
ওরে মা, তুই একটু শান্ত হ।
হঠাৎ কেন এক নিমেষে ঝরে গেল ফোটা ফুল, হঠাৎ কেন এক নিমেষে ঝরে গেল ফোটা ফুল, আমি কুল হারা ফুল, আমি কুল হারা ফুল, আমি কুল হারা ফুল। ও তুই বল শয়তান বল, কোন অপরাধে কেড়ে নিয়েছিস আমার স্বামীর প্রাণ?
অপমান,
অপমান?
হ্যাঁ অপমান। এর জন্য তো আমি নয়, এর জন্য তো তোর বাবা।
কে? বাবা?
হ্যাঁ তোর বাবা। তোর বাবা ছিল হাই স্কুলের প্রধান শিক্ষক, আমি ছিলাম সেই স্কুলের ছাত্র। শুধু বিদেশে স্টাইলে চুল কেটেছিলাম বলে তোর বাবা সকল ছাত্রছাত্রীর সামনে না পিতৃকে আমাকে নাড়া করে দিয়েছিল।
তাই দেখে সকল ছাত্র এসেছিল, এমন কি আমার প্রেমিকা আমায় দেখে ঘৃণায় মুখ ফিরিয়ে নিয়েছিল। সেদিন থেকে চলে উঠেছে প্রতিশোধের আগুন। তাই হাতে সুযোগ পেয়ে তোর স্বামীকে, তোর বাপের আদর জামাইকে গুলি করে করলাম খুন।
দেখুন ওই সকল ছাত্র ছাত্রীর পিতামাতা, আপনারাই দেখুন, ছাত্রকে শাসন করা কি এই শিক্ষকের অপরাধ? সন্তানকে শাসন করা কি পিতামাতার অপরাধ? এই জন্যই তো সমাজে এত অধঃপতন। মানুষ হয়ে মনুষ্যত্ব ভুলে করছে পশুর মতো আচরণ।
এই মাস্টার, তোর লেকচার বন্ধ কর। এটা স্কুল নয়, এটা তোর ঘর। আবার আমি আসবো ফিরে, হব তোর জামাই, রাঙিয়ে দেবো তোর মেয়ের স্মৃতি এক চিলতে লাল সিঁদুরে।
তুইও কাঠখোলা শয়তান। আমার নাম দুর্বা, যে দুর্বা জলে ভিজে রোদে পুড়ে তবুও বেঁচে থাকে মাঠে ঘাটে বনানীর ওই প্রান্তরে। আমি সেই দুর্বা, তুই মুছে দিয়েছিস আমার শীতের সিঁদুর, কেড়ে নিয়েছিস নববধূর শেষ আশ্রয়। তোর পাপের ঘোড়া পূর্ণ হলে হিসেব মেলাবো কড়াই গন্ডায়।
ওই সমাজের মানুষ, তোমরাই তো বলো শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষক হলো মানুষ তৈরি করার কারিগর, শিক্ষক মানেই গুরু। এটাই কি আমার গুরু দক্ষিণা?
বাবা,
ছাত্র হয়ে গুরুকে দিল নির্মম নিষ্ঠুর যন্ত্রণা।
বাবা,
এই সুভাষ, এই সূর্য, এই বিনয়, বাদল, দীনেশ, তোমরাই কি এটা চেয়েছিলে? তোমরাই বলো আমাদের স্বাধীনতা কি এখানেই শেষ?
তাকে কাছে যদি পাই যেন সবই যে হারাই, তাকে কাছে যদি পাই যেন সবই যে হারাই, কি করে যে বলি আমি মরমে মরে যাই, মরমে মরে যাই। তুমি আছো হৃদয়ে ভালোবাসার ছোঁয়া, ও তুমি আছো হৃদয়ে ভালোবাসার ছোঁয়া, ও তুমি যে আমার জীবন সাথী, মরমে মরে যাই, মরমে মরে যাই। তাকে কাছে যদি পাই যেন সবই যে হারাই, তাকে কাছে যদি পাই যেন সবই যে হারাই, কি করে যে বলি আমি মরমে মরে যাই, মরমে মরে যাই, মরমে মরে যাই। কি অপূর্ব গোধূলি বেলা, আমি আপ্লুত অভিভূত, মুক্ত আকাশে ওরা যেন এক পাখি, এই মনের তুলিতে রং মাখি কত ছবি আঁকি, সময় বহিয়া যায় নদীর স্রোতে প্রায়। না না, আর ছবি আঁকবো না, পাখিদের সুরে গাইবো না, এখনই সময় এসেছে সেই উপযুক্ত উত্তর দেওয়া। কেন কেন আমার জীবনটাকে এভাবে শেষ করে দিল? আমাকে নিয়ে পুতুল খেলা খেলে এই পোচা নর্দমায় ছুঁড়ে ফেলে দিল।
ছাড়বি না ওই বেঈমান বিশ্বাসঘাতককে, একদম ছাড়বি না। শুধু আসলে হিসাবটা বুঝে নিবি।
মরবি, আমার হাতে নিঘাত মরবি। এই মাস্টার, তোর সংসার শেষ করে দেওয়ার পরেও তোর স্বাদ মেটেনি। এখন তোদের জীবন আনবো ঘোর অন্ধকার।
ওরে তোর তো হিলাম পর বিনার ছিটা ফোটা নাহি কি তোর বাস? স্কুল ছাত্রী রাখে কে পাইয়া তার কুমারিত্বের করেলি সর্বনাশ।
আমি সুবল, আমি রক্ত চাই না, চাই শুধু মানুষের লাশ। আমি এমএলএ ছেলে, আমাকে ফাঁদ ফেলে পাঁচটা সুখের ঘর।
স্বার্থপর বেঈমান, আর কত খেলবি রক্তের হোলি খেলা, আর কত নারীকে করবি শয্যা সঙ্গিনী। হায় রে দেশের নেতা, হায় রে দেশের মানুষ, কে বিচিত্র এই দেশ।
যেখানে পুরুষের লালস হয়, নারীর স্বাধীনতা হয় সে।
ওগো ওগো, তুমি কেন বোঝো না? তোমারই পরশে ধন্য হয়েছি যে আমি কুমারী মা। দোহাই দোহাই তোমায়, এভাবে এভাবে আমাকে ফিরিয়ে দিও না।
এত বড় স্পর্ধা, আমার গায়ে দিতে চাস কলঙ্ক, তোকে করবো উলঙ্গ, তোকে ধর্ষণ করে টানতে টানতে নিয়ে যাবো রাস্তার উপরে। জনগণ দেখবে দু চোখ ভরে, দেবে হাতের তালি, সবাই বলবে বেশ বেশ। তারপর তোকে খুন করে হবো আমি নিরুদ্দেশ।
ওগো আম্বেদকর, কোথায় তোমার সংবিধান, কোথায় তোমার আইন? মূর্খ হাতে খড়গ নিয়ে ঘুরছে দেশ বিদেশ, যুক্তি ছাড়া ছন্দবিহীন মিথ্যার সমাবেশ। ঈশ্বর, তুমি বলো, আমাদের স্বাধীনতা কি এখানেই শেষ?
সুভাষ, পালিয়ে যাওয়ার চেষ্টা করো না, পুলিশ তোমাকে চারিদিক থেকে ঘিরে ফেলেছে। তুমি যদি পালিয়ে যাওয়ার চেষ্টা করো তাহলে আমরা তোমাকে গুলি করতে বাধ্য হব।
না, এ হতে পারে না। আমাকে ধরা অত সহজ নয়। লম্ফরের রানার নাম সুভাষ, সুভাষের রানার নাম লম্ফ। তোদের সব চেষ্টাকে করবো আমি বৃথা। সন্ত্রাসের সাম্রাজ্য বিস্তার করি চালাবো তোদের চিতা। কাক বলে ময়ূর হব, কুচো বলে চিত হব। আমাকে ধরা অত সহজ নয়, আমাকে ধরা কিচ্ছু করতে পারবি না।
এই চলতে হলো পথ, তোর বিরুদ্ধে প্রতিবাদ করা কি অপরাধ? সত্য বলা কি অন্যায়? তোদের রক্ত পিপাসু পথে মৃত্যু হবে কে দেশ? কেন কেন তোরা মানুষের অধিকার কেড়ে নিস? স্বাধীনতা কি এখানেই শেষ?
আর চালি
জীবন এখন বন্দি মরণের কারাগারে, সত্য আজ রক্তাক্ত হিংসার কুঠারে, বাতাসে বারুদের গন্ধ ভরে। তাই বাঁচবি তো শামুকের মতো গুটিয়ে থাক এখন, নইলে মৃত্যুকে করবি বড়।
মাস্টার, তোর নীতি কথা শুনতে শুনতে না কানপুর জ্বালা পালা, তোকে শেষ করে চূড়াবো আমার বুকের জ্বালা।
বেঈমান সুভাষ, তুই কি সেই সুভাষ যে বলেছিল তোমরা মায়ের রক্ত দাও, আমি দেব তোমাদের স্বাধীনতা? আর তুই এই দেশে জন্মে সুভাষের নাম নিয়ে মানুষের রক্ত চুষে খাস। ওরে কুলাঙ্গার, পৃথিবীর মানচিত্রে যতদিন ভারতবর্ষ থাকবে ততদিন স্বাধীনতার বিজয় নিশান উড়বে। একটা কথা মনে রাখিস, বোমা বন্দুকের ভয় দেখিয়ে ক্ষণিকের জন্য মানুষকে দমিয়ে রাখা যায়, কিন্তু তার প্রতিবাদকে মেরে ফেলা যায় না।
জয় মাস্টার জয়। অর্থ রক্ত দিলে ভারতবর্ষ কেন, সারা পৃথিবীকে জয় করা যায়।
সুভাষ,
কে কে?
আমি সেই মেয়ে যার দু চোখে জ্বলছে প্রতিশোধের আগুন, কপালে ভয়ঙ্কর তেজরশ্মি, হাতে ঝলসে উঠেছে খড়গ, দুপায়ে নপুরে বেঁচে উঠেছে প্রতিশোধের ঝঙ্কার, মুখে রট্ট হাসিতে ভরছে আকাশ পাতাল। দেবতারা আতঙ্কে স্তব্ধ হয়ে বলছে,
মামেকং মুক্তকেশি চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং মুন্ডুমালা বিভূষণ।
এ মধু, এ তোকে আমি খুব ভালোবাসি মধু, এ তুমি আমাকে ক্ষমা করে দাও মধু, তুমি আমাকে ক্ষমা করে দাও মধু, আমি তোকে খুব ভালোবাসি মধু। এ তো এ মাস্টারমশাই, এ মাস্টারমশাই, আমি তোমার ছাত্র মাস্টারমশাই, এ তুমি আমাকে ক্ষমা করে দাও মাস্টার, এ তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে ক্ষমা করে দাও, তোমার কাছে আমি জীবন ভিক্ষা চাইছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
না, আজ করিব প্রমাণ ভারতবর্ষ মহান এক দেশ, সন্ত্রাস নয় শান্তি চাই, সন্ত্রাসীদের বলতে দেব না স্বাধীনতা কি এখানেই শেষ।